এথা কত দিন পরে প্রভু ইচ্ছা মতে জন্মিলেন নরোত্তম ভক্তি প্রকাশিতে। কিবা মাঘ পূর্ণিমা দিবস দণ্ড ছয়, সর্বসুলক্ষণ হইল প্রকট সময়। মাঘ মাসের পূর্ণিমা তিথিতে এই জগতে ভক্তি প্রকাশ করবার জন্য নিত্যানন্দ প্রভুর অবতার শ্রীল নরোত্তম দাস ঠাকুর মহাশয় এই খেতড়ি ধামে আবির্ভূত হলেন। আর সেই আবির্ভাব তিথি এবছর পহেলা ফেব্রুয়ারি। সেই উপলক্ষে ইস্কন খেতড়ি ধামে তিন দিন ব্যাপী আয়োজন হতে চলেছে নরোত্তম কীর্তন মহোৎসব। জানুয়ারি তিরিশ, একত্রিশ ও পহেলা ফেব্রুয়ারি, শুক্র, শনি, রবি, তিন দিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত হরিনামের বন্যা বয়ে যাবে খেতড়ি ধামে। আপনি আসছেন তো সেই বন্যায় প্লাবিত হতে? এখনই পরিকল্পনা করুন। হরে কৃষ্ণ।